আপনার এই সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঢুকিয়েছে, এবং এই সংবিধানের যে লাইনটা ছিল যেটা স্বৈরাচার বাদ দিয়েছে, আল্লাহর উপর অকৃত্রিম বিশ্বাস, আস্থা, এই কথাগুলো সংবিধানে ঢুকিয়েছিল শহীদ জিয়াউর রহমান। কিন্তু সেগুলো বাদ, সেগুলো কে বাদ দিয়েছে? এই যে বিগত পনেরো বছর যারা আমাদের উপর দেশ শাসন করেছে তারা বাদ দিয়েছে। যেই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান এবং যেই দেশ স্বাধীন হয়েছিল নাইনটিন ফোরটি সেভেনে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, এবং সেই সময় পাকিস্তান না হলে আপনার বাংলাদেশ তো হতো না। এটা আপনাকে সব জিনিস স্বীকার করতে হবে। অর্থাৎ সাতচল্লিশ সনের যদি বিভাজন না হতো তাহলে একাত্তরে পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ হতো। এবং আমরা যদি সব কথাগুলি ভুলে যাই তাহলে তো হবে না। কাজেই আমরা যেটি বলতে চাই যে বাংলাদেশটা যেমন একদিনে হয় নাই, এটা একটা বিভিন্ন সময়ের পরিক্রমা এটা হয়েছে, এবং ইসলাম এবং ধর্মীয় বিশ্বাস এবং এই দেশের মানুষের ইমান আকীদাকে সঠিকভাবে ধারণ করার জন্য আপনারা যারা হজ করেছেন, আরাফাতের ময়দানে গিয়েছেন, এখানে কেউ না, অনেকেই তো আসছেন নিশ্চয়ই। শহীদ জিয়াউর রহমান দেখেন যে মানুষ এই বাংলাদেশ থেকে নিম গাছ নিয়ে ওই আরাফাতের ময়দানে লাগিয়েছে, এবং এখন মানুষ বলে জিয়া ট্রি, মানুষ কিন্তু নিম গাছ বলে না, বলে জিয়া ট্রি। এবং সেই রৌদ্র, প্রখর রৌদ্রের মধ্যে এখনো দেখবেন সেই বাংলাদেশের যে নিম গাছ আর ওইখানকার জিয়া ট্রি, অর্থাৎ কত দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। এবং আল্লাহ দেখেন এই ভদ্রলোককে, জিয়াউর রহমানকে, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ ট্রেন করার জন্য যার সবচেয়ে বেশি সুযোগ দিয়েছে শহীদ জিয়াউর রহমানকে, যিনি ওই ঘরের ভিতরে ঢুকে এই ঘরকে পরিষ্কার করার জন্য বছরে একবার পরিষ্কার করা হয়। আপনারা জানেন, যারা আমার চেয়ে বেশি ধর্মজ্ঞান আছে, আমার তো নাই। কাজেই ইসলামী উম্মার সাথে, অর্থাৎ মুসলিম দেশের সাথে সেভেন্টি ফাইভ এর পরে এই যে যোগাযোগ, সৌদি আরব বলেন আর যত ইসলামিক কান্ট্রি বলেন, এই যে আজকে বাংলাদেশ থেকে এত মানুষ মিডল ইস্টে কাজ করার জন্য আছে, এটা কে করেছে? শহীদ জিয়াউর রহমান। এর আগ পর্যন্ত পঁচাত্তরের আগে বাংলাদেশকে কেউ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই।
জিয়াউর রহমান সাহেবের আমলেই প্রথম রাষ্ট্র হিসেবে সৌদি আরব স্বীকৃতি দিয়েছে। এবং এখান থেকে প্রথম এই যে আজকে আমাদের এক কোটি ভাই বোনেরা বিদেশে আছে, তারা আমাদেরকে মাসের শেষে টাকা পাঠায়, এখানকার সংসার চলে, অনেক মানুষের জীবন জীবিকা নির্বাহিত হয়, দেশের অর্থনীতি সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।